ধন্যবাদ ভাই। প্রায় জায়গাত এখন খালি পর্দা বেঠিন তোর লাগি ফরজি না, পর্দা মা বইন অকলের উপরে যেভাবে ফরজ ঠিক তেমনি ভাবে আমরা পুরুষ যারা আছি আমাদের জন্য আল্লাহ পর্দারে ফরজ বানাই দিছেন। হোক সুবহানাল্লাহ। পুরুষ যারা হাঁটুতনে নাভি পর্যন্ত চব্বিশটা ঘন্টা ঘুরিয়া রাখার নাম হইল পর্দা। আমরা বেটা মানুষের লাগে হাঁটুতনে নাভি পর্যন্ত চব্বিশটা ঘন্টা ডাকিয়ে রাখার নাম পর্দা। তোলা মাথা লাগবে পর্দা। তবে এই বদন বার করে আপনি হাঁটিতে পারতা নাই মকরু, ফেট উতলা করি হাঁটিতে পারতা নাই, শরীর ঘুরিতে। কারণ মানুষের চকুর মাঝে একটা নজর আছে, আছে না? যদি বাঘর নজরিয়া মানুষের দেখিলে তে আপনার সারা ইন্ডাস্ট্রি জ্বালাই ফেলাই দিব, আপনি বেলুর গিয়া আর খামাইতো না, খামাইব নি? খামাইতো না। এর কারণে শরীর আপনি গুড়া লাগে। ইকান কইলাম কারণ মানুষে উড়ি লাগাইন, খদু লাগাইন, খবি লাগাইন, লাগাইয়া দেখছেন নি টিন চুন দিয়া লেখয় মা শা আল্লাহ, দেখিয়াও কইতা কিতা বলে মাশাআল্লাহ। ইটা কোনটা তাকে নাতে যদি কইন বাগর নজরিয়া দেখিলা, আর যদি কয় ইয়া মালিক ইটা খদুয়ে খই ছাড়িছে, ও ও শব্দটা যদি খালি কইলাই ও আসরের বাদে তো দেখবাই খদুর দাঁড়ে ওটা করে মাগরিবর আগে টানা লাগিয়ে আসছে, কারণ নজর বলে না। এর কারণে আমরা শরীর ঘুরিতাম, ঘুরিয়ে হাঁটিতাম। তবে হাঁটুতনে নাভি পর্যন্ত চব্বিশটা ঘন্টা ঘুরিয়ে রাখা হইল আমাদের জন্য ফরজ। মা বোন যারা আছেন সমস্ত শরীর চব্বিশটা ঘন্টা ঘুরিয়ে রাখার নাম হইল ফরজ। প্রয়োজনে হাতর কবজা এই মুখটা তোলা তোলা বার হইতে পারবো, আর নতুবা আপনি হাত মোজা ব্যবহার করেন। আচ্ছা বাড়িতে আছেন হাত মোজা না হইলে হইব, এমন অসুবিধা নাই। আপনি কোনোবাই বার হইছেন, আপনি পর্দার উপরে সতর্কতা অবলম্বন করতে লাগবো। কারণ যে মানুষ জমিন পর্দার উপরে সতর্কতা অবলম্বন করিয়া চলিয়া যায়, বন্দার দুনুজানের জীবন আল্লাহ তার জন্য উজালা বানাই দিন। সুবহানাল্লাহ। পর্দার হালতে মানুষ চলিয়া গেলে বন্দার দুনিয়া তো ফায়দা, কবরও ফায়দা, কিয়ামতের ময়দানও ফায়দা হইব। কিতা ফায়দা? বলে আল্লাহ কবরের আযাব তনে মাফ করে দিবা, আল্লাহ হাসরের মাঠ তোমারে আল্লাহ জান্নাতের মধ্যে জায়গা দিলেই বা। হোক না সুবহানাল্লাহ। আর যাইন জমিনও পর্দার উপর অটল থাকতা নাই, বেপরদা হইয়া চলাফেরা করবায়, দুনিয়ার জমিনও তোমার জিল্লতি, কবরও তোমার জিল্লতি, কিয়ামতের ময়দানও তোমার অনেক ধরনের মুসিবত হইব। এর কারণে আমার বুজুর্গান আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ইন্না লিকুল্লি দীনা খুলুকান ওয়া খালকুল ইসলামিল হায়া। রাসূলুল্লাহ ফরমায়, জমিনের মধ্যে যতটা ধর্ম আছে প্রত্যেকটা ধর্মের মধ্যে একটা চরিত্র আছে, আছে না নেই? প্রত্যেকটা ধর্মের মধ্যে একটা চরিত্র আছে। ওয়া খালকুল ইসলামিল হায়া, আর দ্বীন ইসলামের চরিত্র হইল হায়া এবং লজ্জাশীলতা। হও না সুবহানাল্লাহ। এর কারণে আমার জোয়ান ভাইয়েন, আমার মা বইন হল, এই দুনিয়ার জমিন পর্দার উপরে সতর্কতা অবলম্বন করিয়া চলিয়া যাইতাম। যে ঘরের মধ্যে পর্দা আছে এই ঘর আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয়। যে বাড়ির মধ্যে পর্দা আছে এই বাড়ির মধ্যে আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয়। যে এলাকার মধ্যে পর্দা আছে এই এলাকার মধ্যে আল্লাহর রহমত বরকত নাজিল হয়। যে ঘরের মধ্যে পর্দা নাই এই ঘরের মধ্যে আল্লাহর রহমত বরকত নাই। যে বাড়ির মধ্যে পর্দা নাই এই বাড়ির মধ্যে আল্লাহর রহমত বরকত নাই। যে এলাকার মধ্যে পর্দা নাই সেই এলাকার মধ্যে আল্লাহর রহমত বরকত নাই, আল্লাহর গজব আর গজব নাজিল হয়ে যায়। এর কারণে আমার বুজুর্গণ আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমরা বানাইছ, পৃথিবীর মধ্যে সর্বপ্রথম মানব যায় আমাদের সারার বাবা হযরত আদম আলাইহিস সালাম নানি। হযরত আদম আলাইহিস সালাম আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে একশো চোদ্দটা সূরা, এর মধ্যে একটা সূরা যে সূরার নাম হইল সূরাতুন নিসা। এই সূরা নিসার মধ্যে রব্বুল আলামিন ফরমায়, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, হে দুনিয়াবাসী মানুষ সকল, এই দুনিয়ার জমিন আমি আল্লাহরে ডরাও, এই জমিনের মধ্যে আমি আল্লাহরে ভয় করিলাও। লা ইলাহা ইল্লাল্লাহ, লা সেটিং ভালো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা জুড়ে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার বুজুর্গণ, আমার আল্লাহ ফরমান, ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর মানব মণ্ডলী এখন, ও দুনিয়াবাসী মানুষ এখন, ইত্তাকুল্লাহ, এই জমিনের মধ্যে আমি আল্লাহরে ডরাও, দুনিয়ার জমিন আমি আল্লাহরে ভয় করিলাও। রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আমার আল্লাহ ফরমান, দুনিয়াবাসী মানুষ সকল, আমি আল্লাহ জমিনের মধ্যে সর্বপ্রথম একটা নফসরে পয়দা করলাম। এই নফস দিয়া মুরাদ কিতা? বলে আমাদের সারার বাবা হযরতে আদম আলাইহিস সালাম আল্লাহ পয়দা করেছেন। সুবহানাল্লাহ। হযরতে আদম আলাইহিস সালাম আল্লাহ পয়দা করেন, একা একা বুড়া লাগে, জীবন সঙ্গিনী নাই, আল্লাহর যাতে বুঝিলেই আমার আল্লাহ ফরমায় ওয়া খালাকা মিনহা যাওজাহা। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালামের বামের বাজর তনে আমাদের সারার মা হযরতে হাওয়া আলাইহিস সালাম আল্লাহ পয়দা করলা। এর বাদে আমার আল্লাহ ফরমায় ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, ও দুনিয়াবাসী মানুষ সকল, এই দুজনের মাধ্যমে আমি আল্লাহ পৃথিবীর মধ্যে অগণিত পুরুষ এবং নারীর বিস্তার ঘটাইলাম। হনা সুবহানাল্লাহ। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাদে মা হাওয়া আলাইহিস সালাম আল্লাহ পয়দা করেন। হযরতে আদমের সামনে দেখছই আমার সামনে একজন মহিলা সামনের দিকে অগ্রসর হয়। আল্লাহ জানাইলা, হে আদম, ও আদম, এখন পর্যন্ত হাওয়ার নিকটে যাইও না, এই হাওয়া এখন পর্যন্ত তোমার জন্য হালাল নাই। রব্বুল আলামিন কি করা লাগবো? হাওয়ারে বিবাহ করা লাগবো, কি দেওয়া লাগবো? মোহরানাটা দেওয়া লাগবো, লাগবো না নি? মোহরানাটা দেও। হযরতে আদম আলাইহিস সালামে জানাই, আল্লাহ আমি মোহর দেওয়ার মতো কোনো জিনিস নাই। আল্লাহ জানাইলা, হে আদম, হাওয়া যত সময় পর্যন্ত বিবাহ করবাই না, এই হাওয়া তত সময় পর্যন্ত তোমার জন্য হালাল হইতা নাই। হযরতে আদম এবং মা হাওয়ার বিবাহের মোহর কি বার করিয়া চাও, মাদারিজুন নবুয়ত দুই নম্বর খণ্ড, আল্লামা শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি আনয় তিনবার অথবা দশ বার আমার নবীর উপরে দুরূদ শরীফ পড়েছেন। আমার নবীর দুরূদ শরীফ হইল আমাদের বাবা মার বিবাহের মোহর। হও না সুবহানাল্লাহ, আর জোরে হও সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গান পর্দা পর্দা খারে হয় আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমাইল, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, আমার হাবিব, কুল লিল মুমিনিনা, ও নবী জমিনের মধ্যে আপনি ইমানদার পুরুষ যারা আছেন, কুল লিল মুমিনিনা, ও নবী আপনি জমিন ইমানদার বেটা মানুষ যারা তাদের আপনি জানাই দেও, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, ও ইমানদার বেটাই নকল, এই জমিনের মধ্যে তোমার চক্ষুরে জমিন নির্মগামী বানাইলাও। ইয়াগুদ্দু মিন আবসারিহিম, ও বেটাই নকল, তোমার তান চক্ষুরে নিম্নগামী বানাও, সংযত রাখো। খে কইছেন আল্লাহ, খে কইছেন আল্লাহ, আমরা নবীরে কইছেন, ও নবী আপনি জমিনও মুমিন মর্দ যারা ইমানদার বেটা মানুষরে হও। আল্লাহ বেঈমানের কথা কইছেন না, মুমিন যারা বলে না। আল্লাহ জমিনও আমরা মুমিন বানাইছেন, আল্লাহ জমিনও আমরা ডাক দিতে সময় ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আল্লাহ কইছেন ও আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল। আল্লাহ জানাইন আমার হাবিব আপনি জমিনের মধ্যে মুমিন বেটাইন যারা তাদের আপনি জানাই দেও ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তারা যেন তাদের চক্ষুরে নিম্নগামী বানাইতাম, অর্থাৎ চক্ষুরে নিষেধি ডাবাইতা। কোন সময় কোন সময় ডাবাইতা? চিফর সাঙ্গন্তি মুখার মাঝে যদি সড়কর মাঝে আখতা উবাইয়া তলে দি খোল্লা দেন, টেবেলারে আইয়া কইব নিজে সাপ হরি যাও, মাথইন না আইয়াও ঠাস শেষ কইব আমার হেভি লাইসেন্স আইসি আইসি লম্বার্ড ইন্স্যুরেন্স, আমার যাইতো নি লম্বার্ডর যাইব, বুঝাইছেন? এর কারণে আমার বুজুর্গান কোন সময় মাথা নিচে দিয়ে দিতাম, কোন সময় চক্ষুরে জমিন সংযত বানাইতাম। যদি আপনার সামনে কোনো বেগানা একজন মহিলা আপনার চলিয়া যায়, আপনি কোনো বেগানা মহিলার বাইরে দেখা পড়ে যায়, আপনার উচিত হইল, দায়িত্ব হইল লগে লগে মাথাটা নিম্নগামী বানাইতাম। এই আয়াতে কোন মাঝে সময় নাজিল হয়, আয়াতের মধ্যে আনেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়েন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, যদি কোনো মানুষে ভুলবশত কোনো বেগানা মানুষের বাই চাইলায় আর যদি লগে লগে মাথাটা নিচু করিলায়, ইয়া রাসূলুল্লাহ, এই বান্দার নাম আমল কোনো গুনাহ লেখা হইব নি? রাসূলুল্লাহ ফরমাইল, আলী, যদি ভুলবশত কোন মানুষ একজন বেগানা মহিলার ভাই চাইলায়, আর যদি বন্দায় লগে লগে মাথাটা নিচু করিলায়, খোদার কসম আল্লাহ বন্দার নামায় আমল কোনো গুনাহ দিতা নাই। কও না সুবহানাল্লাহ। আবার বাদে যদি নেউলো লেখা নুগি মারো তে কিন্তু খবর আছে, বুঝাইছে নি? বাদে কইবা আল্লাহ রে ইবা খেয়ে গেলা ও বিপদ হলরা। আমার বুজুর্গণ বানাইয়া কইয়া না উলামায়ে কেরাম হল মওজুদ, আল্লাহর হাবিবের ফরমান কুল্লু আইনিন বাকিয়াতুন ইয়াউমাল কিয়ামা, যত চক্ষু আছে রে সমস্ত চক্ষে কিয়ামতের ময়দান খান দিব। কুল্লু আইনিন বাকিয়াতুন ইয়াউমাল কিয়ামা, যত চক্ষু আছে সমস্ত চক্ষু আল্লাহর দরবারে খান দিব। কিন্তু তিনটা চক্ষু আছে, যে তিনটা চক্ষুর কারণে আল্লাহ দুজখর আগুন আল্লাহ হারাম করে দিলেছেন। সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গণ, যে চোখ জীবনে কোনোদিন কোনো বেগানা মানুষের ভাই চাইছে না, এই চক্ষুর জন্য আল্লাহ দুজখর আগুন আল্লাহ হারাম করে দিলেছেন। হনা সুবহানাল্লাহ। কারণ কিরা বাইরে জোয়ান, কিয়ামতের ময়দান হাসরের ময়দান সমস্ত মানুষ আপনার বাইরে ভাই, সেই ময়দানে হাসর বন্দার চকুর জন্য আল্লাহ দুজখর আগুন আল্লাহ হারাম করিয়া দিবা। কিলা হারাম? আল্লাহর হাবিবে ফরমায়, বন্দায় জমিনের মধ্যে চোখ করে যদি দুজখর আগুন তনে বন্দায় বাঁচাইলায়, সমস্ত আল্লাহ পয়দা করছেন, এর মধ্যে সবচাইতে সম্মানী শ্রেষ্ঠ মখলুক আল্লাহ আমাদের আশরাফুল মখলুকাত ইনসান জাত আল্লাহ বানাইছেন। সুবহানাল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ কইতরা আমি ইনসান জাতরে এত সুন্দর অবয়ব দ্বারা আমি আল্লাহ পয়দা করছি। হোক না সুবহানাল্লাহ। একজন নবী আল্লাহ আমরা দান করছেন, যে নবী সমস্ত নবীগণের নবী, ইমামুল মুরসালিন, খাতামান নবীন, শাফিউল মুজনবিন, রাহমাতাল লিল আলামিন, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে নবীর আদব, চরিত্র, আখলাক অত্যন্ত ভালো ছিল। যে নবী কিয়ামতের ময়দানে যত সময় পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে নাই, এক লক্ষ তেইশ হাজার নয়শত আটানব্বই জন নবীর জন্য জান্নাত হারাম। ইন্নাল জান্নাতা হারামুন আলাল আম্বিয়াই হাত্তা ইয়াদখুলা খাতিমুল আম্বিয়া। কিয়ামতের ময়দানে আখিরি জমানার নবী যত সময় পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে নাই, এক লক্ষ তেইশ হাজার নয়শত আটানব্বই জন নবীর জন্য জান্নাত হারাম।
আমরা নবীর আগে কোন নবী হল বেহেশত প্রবেশ করতে পারত নাই, আল্লাহর যাতে হারাম করে দিলেছেন। হোক না সুবহানাল্লাহ। এই নবীর সম্মানী নবী নানি, এই নবীর সম্মানী নবী, এই নবীর উম্মত যারা এরাও সম্মানী। আমরা জমিনও আছি, একদিন আমরা দুনিয়া থেকে বিদায় নিমু, মরা লাগবো না নি? মরা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী একদিন মৌতের স্বাদ গ্রহণ করতেই লাগবে। আজ আমি আপনার সামনে উপস্থিত, ইলা এমন একদিন আইব, এমন সময় আইব আমি দুনিয়া থেকে বিদায় নেওয়া লাগবো, মরা লাগবো না। আপনারা মারা যাইবা, সে কোন সময় মারা যাইবা জমিনে কোনো মানুষে হওয়া সম্ভব নয়। এর কারণে আমরা দুনিয়ার জমিনে আল্লাহর গোলামি করতাম। বর্তমানে যে জায়গায় আছি জায়গার নাম হইল আলমে দুনিয়া। আলমে দুনিয়া। মারা যাইমো, কবরে যাইমো, কিয়ামতের আগ পর্যন্ত যে জীবন পাইমো সেটার নাম হইল আলমে বরজখ। আর কিয়ামতের পরে যে জীবন পাইমো সেটার নাম হইল আলমে আখিরাত। আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা হইল আমাদের জন্য আখিরাতের ক্ষেতর জায়গা। হোক না সুবহানাল্লাহ। এই দুনিয়া আমাদের জন্য আখিরাতের ক্ষেতর জায়গা। এই জমিনও আমরা আখিরাতের সামান জোগাড় করতাম, ফসল মিলাইতাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জমিনত দ্বীন ইসলাম প্রচার করছেন, কোন মানুষের মারিয়া নাই, মারিয়া নিসাব হয়, মারিয়া নাই, বান্দিয়া নাই, তলোয়ারের মাধ্যমে না। আল্লাহর হাবিবের ব্যবহার, আল্লাহর হাবিবের চরিত্র, আল্লাহর হাবিবের আখলাক দেখিয়া জমিন মানুষে কলিমা পড়িয়া মুসলমান হইছেন। এর কারণে আমার বুজুর্গণ, আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে সওয়াল করাইল, ও আয়েশা, নবীজির চরিত্র কিরকম আসলো হইলাও? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, কানা খুলুকুহুল কুরআনা, আমার নবীর চরিত্র হইল আল্লাহর কালাম কোরআন শরীফ। না সুবহানাল্লাহ। নবীর চরিত্র আল্লাহর কালাম কোরআন শরীফ। এর কারণে আমার বুজুর্গ, এই নবীর চরিত্র, এই নবীর আখলাক অত্যন্ত ভালো আসলো। আল্লাহর হাবিবে ফরমায়, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াকির কাবীরানা ফালাইসা মিন্না। যে জমিন তান বয়স তলে ছোট যারা বন্দায় জমিন মায়া করে না, রহম করে না, আদর করে না, ওয়ালাম ইউয়াকির কাবীরানা, যাইন তান বয়স তলে বড় যারা সম্মান করেন না, তাজিম করেন না, আমার নবী ফরমায় ফালাইসা মিন্না, ঈমানও আমার উম্মতের মধ্যে গণ্য নাই। এর কারণে আমার বুজুর্গান, আমরা দুনিয়ার জমিন আল্লাহ গোলামের জন্য, ইবাদতের জন্য আল্লাহ বানাইছেন। এই জমিন আমরা আছি। আল্লাহর হাবিব ফরমান, সায়াতি জামানুন আলা উম্মতি ইউহিব্বুনা খামসান ওয়া ইয়ানসাউনা খামসা। আমার নবী ফরমায়, আমার উম্মতের মধ্যে ওলা একটা সময় আইব, ওলা একটা জমানা আইব রে। সায়াতি জামানুন আলা উম্মতি ইউহিব্বুনা খামসান ওয়া ইয়ানসাউনা খামসা। আমার উম্মতের মাঝে ওলা একটা জমানা আইব, যে সময়ের মাঝে আমার উম্মতে পাঁচটা জিনিস সে জমিন ভালো হইবা, পাঁচটা জিনিস সে জমিন ভুলিয়া যাইবা। ইয়া রাসূলুল্লাহ, কোন পাঁচটা হইলাও? আমার নবী ফরমাইল, নাম্বার ওয়ান হইল ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা। আমার নবী ফরমাইল, আমার উম্মতে দুনিয়ার মায়া, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার মহব্বতের মধ্যে পড়িয়া যাইব, ওয়া ইয়ানসাউনাল আখিরা, এবং আখিরাতে বান্দায় ভুলিয়া যাইব। ইউহিব্বুনা দুনিয়া, দুনিয়ার মায়া, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার মহব্বত যাইন হরি যাইন, এনর আখের বালা না বাদ হয়, বন্দায় আখের বলিয়া যায়। এর জন্য আমার বুজুর্গণ, দুনিয়ার মায়া, দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত আমরা জমিনের মধ্যে বর্জন করতে লাগবো। আর যে বন্দা দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত ভরিয়া যায়, বন্দার দোনো জাহানের জীবন আল্লাহ বরবাদ করিলাই। কারণ দুনিয়ার মায়াত পড়লে মানুষের নমাজেরও খবর নাই, আছে নি? মানুষের জমিন খারবারের জন্য ব্যস্ত, ব্যবসা বাণিজ্যের জন্য ব্যস্ত। আল্লাহ জমিন শুধু আমাদের খাওয়ার জন্য পাঠাইছেন না, ঘুমাইবার জন্য নাই, খায় খারবার করার জন্য শুধু আল্লাহ জমিন দিছেন না। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিন দুইটা জাত আল্লাহ বানাইলা, এক জাতের নাম হইল জিন্নাত, অপর জাতের নাম হইল ইনসান। কোন কারণে? ইল্লা লিয়াবুদুন, একমাত্র মনে রব্বুল আলামিনের ইবাদতের জন্য। কোন সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, আমরা জমিন আল্লাহ আল্লাহ করিয়ার নানি, দুনিয়ার জমিন আল্লাহ আল্লাহ করিয়ার, শুধু জমিনের মধ্যে দুইটা জাতে জমিন আল্লাহর ইবাদতের মধ্যে সীমাবদ্ধ নাই। জমিনের মধ্যে ইলা কোনো জিনিস নাই, ইলা কোনো চিজ নাই রে, যে জিনিসের জমিন আল্লাহর তাসবিহ তাহলিল করে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমান, ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালা ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহু। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, আমার বান্দা বান্দি এখন দুনিয়ার জমিন ইলা কোনো চিজ নাই, ইলা কোনো জিনিস নাই যে জিনিস আমি আল্লাহর তাসবিহ তাহলিল করে না। এর কারণে আমার জোয়ান ভাইয়েন, আপনার কাছে আমার বিনম্র অনুরোধ, নবীজি ফরমান, ইউহিব্বুনা দুনিয়া, যারা দুনিয়ার মায়া, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার মহব্বত ভরিয়া যায়, ওয়ায়ানসাউনাল আখিরা, বান্দায় আখিরাতের কথাটা ভুলিয়া যায়। বার করিয়া সাম মিশকাত শরীফের হাদিস, হুব্বুদ দুনিয়া কুল্লু রাসিন খাতিয়াতুন, দুনিয়ার জমিন দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা হইল জমিনের মধ্যে যত বাদ খাম আছে সারা বাজে খামর জোর হইল দুনিয়ার মায়া। জমিন যত বাদ খাম আছে সারা বাজে খাজর জোর হইল দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত। এর কারণে এই জমিন আল্লাহ আমাদের মানব কুলে জন্ম দিছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, এই জমিনের মধ্যে আমি আল্লাহরে ডরাও, এই দুনিয়ার জমিনের মধ্যে আমি আল্লাহরে ভয় করিলাম। ওয়া কুনু মা'আস সাদিকিন, আর জমিনের মধ্যে সত্যবাদী যারা আছে তাদের অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও। সত্যবাদী খারাপ। ও কোন মা সাদিকিন দিয়া মুরাদ আনছেন আইম্মাই কেরাম হল, আকাবিরিনের দিন হল, হক্কানি ওলি আল্লাহ যারা, হক্কানি ওলামাই কেরাম যারা আছে, এরা অনুসরণ অনুকরণ করিয়া দুনিয়াতনে চলিয়া যাইতাম। আল্লাহ আমরা রে তৌফিক দান করুক, সারাই হোক আল্লাহুম্মা আমিন। আইসেন অপারেটর ভাই, মাশাআল্লাহ, আল্লাহ হায়াত দেখ।
ভাই তোলা তাও করে দিলাম, সময় একারে কম। ও যে ফুসফুসি হুকনা বক্স গো তোলা আওয়াজ বাড়াই দাও, বুঝাইছেন? কারণ আমরা ওয়াজর মেইন হইল মাইক, আর দুই নম্বর সম্মানিত সামিন এজাম। আমরা ভাই এক জায়গাত নাই, চার পাঁচ জায়গাত রাইতে দিনে খাবার দেওয়া লাগে। আমি ও ফজর আজান আমার রাস্তাত হয়েছে, বুঝেছেন? খাইল জুয়ারের বাদে করিমগঞ্জ ফকির বাজার ফতেহপুর, বাদ এসা বাঙ্গার ফার্সি মলতলা, অন্তনে রাইত গেছি সোনাই সাড়িয়া, খসুদরম সাড়িয়া, মতিনগর সাড়িয়া, আমড়াঘাট, গঙ্গানগর হনগিয়া প্রোগ্রাম করিয়া হন্তনে রাইত রওনা দিছি। রাইত দুইটায় আমার টাইম, একটা উনষাট গিয়া দিছি বাঙ্গার ভার সোনাপুর গাংপার, বুঝেছেন? আড়াইটা বাদে মাইক উঠেছি, থোড়া রেস্ট লইছি, চারটা আঠাইশ মিনিট পর্যন্ত বয়ান করছি। এর বাদে আমি রওনা দিয়া বাড়িতে গিয়া থোড়া ঘুমাইয়া আবার দিন মাদ্রাসাত থোড়া হামাইয়া এক সোয়া মারিয়া আবার আপনার আর আইজও আমার হজর হইল, বুঝেছেন? এর কারণে আমার অনুরোধ হইল অপারেটর ভাই, আপনি আমার মাইকটাও করে দাও, কারণ এক ওয়াজও গলা যাইতে আমার আবার সারা রয়েছে, বুঝেছেন? আমার আপনারা দেখবার আই দুইটা আড়াইটা তিনটা চারটা ওবাই বেশি যায়, বুঝেছেন? ও রাস্তায় আমার বেশি চলাফেরা। আর ইনর বাইনতে আমারে বারবার যোগাযোগ করছেন, আমি হয়েছি একমাত্র জুয়োর বাদ হইলে আসি আর নাই দুই হাজার ছাব্বিশ, বুঝাইছেন? ও জুয়োর বাদে যে মোল্লারে গছিছেন ওখানে শুক্রিয়া আদায় করিয়া, কারণ সকলে জুয়োর বাদ দেন না। এমন এক বেড়াত পড়ছি মাগরিব বাদেও সকল জায়গা ওয়াজ নাই, কারণ কিতা বলে আপনি যাবার বাদে মানুহ বলে যায়নি। আমি আর ব্যবহার বুঝাইছি না, ও কোনো জায়গাত হইতে আর আমার একবারে দাওয়াত দিও না, তখন আর এই বেড়াত পড়লাই বলে না। এর কারণে আইনের সময় কম, সীমিত সময়, কথা বেশ। আমি ভূমিকার সময় নষ্ট করছি না, লস করছি না, কারণ কম সময়ে বেশি মাতার চেষ্টা করতাম ইনশাআল্লাহ। আল্লাহ যদি আমার তৌফিক দান করেন আরো তোলা বাড়াও ভাই, কারণ বক্স আওয়াজ পিন্ডালো আওয়াজ পুরো আর না হলো না। ওই মাশাল্লাহ, ও ও দর্শন সোনার সান অত বিল কিলা করে থইছিলা, হ্যাঁ আসলাই না, নাম কিটা?
আসলা না ও ভাই
এগো গুয়ামুড়ি আনি দাও। হয় হয়, ও তো তোমার মা এ আবার ভূমিকম্প দেবাই দেয় হয়। মোবাইল আমার হাজি সাহেব আমার দ্বারা বুধবার আমরা একলগে সফর আসলাম, মদিনা শরীফ দেখা হয়েছে, এটা আপনার আর এক গৌরব নয়। হ্যাঁ তো যাও ও বলা তো খারে হাজি সাহেবরে দিছেন না, মানু মারি লইছেন তো লগালগ দিলেই তো। ও হাজি সাহেবরে বরণ করতা, এটা আমিও তো বেউস মাইক ধরছি না না, এর বাদেও তো ঠিক আছে।
আমি ও মোলার মানুষ, আমার বরণ করা লাগে না।
হয় আমার হাজি সাহেবরে আমার ভাইয়ে বরণ করবা গামছা দিয়া, ও ঠিক আছে, ও তো ঠিক আছে, বড় ভালো লাগছে। তাই তোরা দরুদ শরীফ পড়ি সাল্লাল্লাহু ওয়া আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। আমার একটা বিষয় দেওয়া হয়েছে, বিষয়ের নাম হইল ইসলামের দৃষ্টিতে নারীর পর্দা, নারীর মর্যাদা আর আমানত ব্যাপারে আলোচনা হতো। যদি আল্লাহ আমারে তৌফিক দান করেন তাহলে আপনার খেদমত কোরআন হাদিসের ভিত্তিতে আলোচনা করার তৌফিক দান চেষ্টা করবো, আল্লাহ তৌফিক দান করতা। পর্দা, পর্দা কারে হয়? পর্দা হইল আল্লাহ রব্বুল আলামিনের বিশেষ একটা আইন। এই আইন মানা হইল আমাদের জন্য ফরজ, পর্দা করা আমাদের জন্য ফরজ। যেভাবে নমাজ, রোজা, হজ, যাকাত আল্লাহ আমাদের উপরে ফরজ বানাইছেন, ঠিক তেমনি ভাবে এই পর্দা যেটা আছে, পর্দাটা হইল আমাদের জন্য ফরজ। পর্দারে যদি কেউ ছাড়ি দেন বন্দা গুনাহগার হইব। পর্দা কার উপরে ফরজ? পর্দা সারার উপর।